আত্মীয় স্বজনের উদ্দেশ্যে কিছু কথা বলি। আত্মীয় স্বজনের সম্পর্ক কি শুধু দেওয়া আর না দেওয়া? দিতে পারলে সম্পর্ক থাকবে, না হলে থাকবে না। তাহলে চাই না এই স্বার্থপরের সম্পর্ক। এখন থেকে শিখে নিয়েছি যে আমার খোঁজ রাখবে, আমাকে ভালোবাসবে, আমি তাকে ভালোবাসবো, তার খোঁজ রাখবো। এই স্বার্থপরের দুনিয়ায় কেউ কারো না, নিজের আপন নিজেই। নিজেকে বেশি বেশি ভালোবাসুন, নিজের সন্তানকে বেশি বেশি ভালোবাসুন। তৃতীয় ব্যক্তির কথা নিয়ে কখনো নিজের স্বামীর সাথে তর্ক করবেন না। আপনার সুখী থাকেন, যদিও সেটা আপনার বাবার বাড়ির মানুষ চায়, সেটা কিন্তু আপনার শ্বশুর বাড়ির মানুষ নাও চেতে পারে। হ্যাঁ, এটাই বাস্তবতা। যেমন কিছু কিছু দাদা দাদি তার ছেলের ঘরের নাতি নাতনিকে আদর করে, তার ছেলের ইনকাম বুঝে। যদি বড় ছেলে বেশি টাকা ইনকাম করে, ভালো চাকরি করে, তাহলে দাদা দাদির কাছ থেকে তারা বেশি ভালোবাসা পাবে। ছোট ছেলেও যদি বড় ভাইয়ের মতো বেশি টাকা ইনকাম করতে পারে, তাহলে তার সন্তানরাও ভালোবাসা বেশি বেশি পাবে। যদি কম ইনকাম করে, তাহলে কম ভালোবাসা পাবে। এটাই বাস্তব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব লাউ শাক দিয়ে, গাগরা শাক দিয়ে, তারপরে সিম, টমেটো, আলু দিয়ে শুটকি তরকারি। এই তরকারিটা শীতকালে বেশি মজা লাগে খাইতে। এই চুলাতে বসিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ। মরিচটা একটু বেশি খাইতো, তাই একটু বেশি করে দিলাম। তারপরে কটা কাঁচা মরিচও দিয়ে দিলাম সাথে, দিয়ে এখন ঢেকে দিব। একটু 5 মিনিট পর আবার ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে দিলাম যাতে হলুদ মরিচগুলো একসাথে মিশে যায়। তারপর আবার এখন ঢাকনা দিয়ে দিব। এই তো শাকগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব একটু পানি, পানি দিয়ে আর একটু ভালো করে সিদ্ধ করে নিব। তারপর টমেটোগুলো দিয়ে দিব, দিয়ে ঢেকে দিব নাড়াচাড়া দিয়ে। তারপর আবার শুটকিগুলো দিয়ে দিব ঢাকনাটা উঠিয়ে, দিয়ে আবার নেড়ে চেড়ে দিব। তারপরে এগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত চুলাতে রেখে দিব। আবার ঢাকনাটা উঠিয়ে হালকা পাতলা একটু নেড়ে চেড়ে দিলাম। আলু, তারপর টমেটো এগুলো ভেঙে দিলাম। ভেঙে দিলে তরকারিটা দেখতে আরও সুন্দর হয়। এই তো এখন আবার ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে একটু পরে দিয়ে দেবো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আবার সিদ্ধ হইতে দেবো একটু ধনিয়া পাতাটা। আমরা তো প্রত্যেক বছরে শীতকালে এই তরকারিটা রান্না করে খাই, অনেক মজা হয় এই তরকারিটা। এই তো তরকারিটা এখন নামিয়ে নিব। তরকারিটা রান্না করে একদিন পরে খেলে তো আরও মজা হয়। এই তো মেয়েকে নিয়ে একটু বাইরে গেছিলাম, ওইখান দাঁড়ায় দাঁড়ায় মাছ দেখতেছিল। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন।